জননীং সারদাং দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে ত্বয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।
রাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ।
ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ মহামায়ার পূর্ণ আবির্ভাব তিথি, পরমা প্রকৃতির একশো বাহাত্তরতম আবির্ভাব তিথি উপলক্ষে আমরা সকাল থেকেই মাতৃময় হয়ে রয়েছি। মহারাজকে অনুরোধ করেছিলাম আজকের দিনে মায়ের আবির্ভাব তিথিতে মায়ের সম্পর্কে অন্তত কিছুটা হলেও আলোকপাত করতে, যাতে আজকের এই বিশেষ দিনটি পূর্ণ পূত মহামায়ার আবির্ভাব তিথিটি আমাদের সকলের কাছে আরো বেশি আনন্দময় হয়ে ওঠে। তাই সবার আগে আমাদের সকলের পক্ষ থেকে প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে মহারাজকে স্টুডিওতে আমন্ত্রণ জানাবো। মহারাজ, আমাদের সকলের পক্ষ থেকে আপনাকে প্রণাম ও শ্রদ্ধা জানাই। আজ ভোর থেকেই মাকে নিয়েই চরম ব্যস্ততা, তারও মধ্যে আমরা প্রায় দেড় ঘন্টা সময় পিছিয়ে, তবুও আপনাকে অনুরোধ, মায়ের সম্পর্কে দু চার কথা যদি আমাদের আজকের এই সাধু সঙ্গটির শুরুতেই আমরা আপনার কাছে শুনতে পাই।
হুম।
মহামায়া তিনি এই সারদা কায়াটি ধরে অবতীর্ণা হলেন এবং এই অবতরণের মূল উদ্দেশ্যটি কি ছিল, কিভাবে শ্রীরামকৃষ্ণের শক্তি রূপে তিনি কাজ করলেন এবং জগতের মা হয়ে উঠলেন, সেই সম্পর্কে আমরা আপনার কাছে শুনতে চাই।
হ্যাঁ, আজকের একটি পূর্ণ দিন। মা এই দিনটিতে এই ধরাধামে এসেছিলেন সারদা কায়া নিয়ে। প্রথমেই যেটা আমাদের মনে হয়, মহামায়া স্বয়ং মহাশক্তি, ভগবানের শক্তি তিনি, তিনি কেন এই মানবী হয়ে এসেছিলেন, এটা যদি আমরা দেখতে চাই, তাহলে যথাগ্নের দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিয়া। যুগে যুগে অবতাররা যখন এসছেন তখনই সেই শক্তি রূপিণী অবতারের শক্তি তারাও কিন্তু সাথে সাথে এসছেন। সেই ত্রেতাতেই বলুন, দ্বাপরেই বলুন, সত্যতেই বলুন, আর এই কলিতেই বলুন, আমরা জানি সেই প্রত্যেক যুগে যে শক্তি রূপে ভগবানের সাথে যিনি এসছিলেন তিনিই কিন্তু এই সারদা রূপে এইবার রামকৃষ্ণ শক্তি রূপে আমরা দেখতে পাই। তবে এইবারে মায়ের আবির্ভাবের একটি বিশেষত্ব হলো গিয়ে এবার তিনি মা হয়ে এসছেন। অন্যান্য বারও সেই শক্তি রূপিণী যারা তারা মাও হয়েই ছিলেন, কিন্তু সেই মাতৃত্বের প্রকাশ এবার জন্য আমরা মায়ের মধ্যে সম্পূর্ণরূপে দেখতে পাই। এইবারের এই কলি যুগে বলা হচ্ছে অবতার বিভিন্ন সময়ে আসেন, বিভিন্ন সময়ের যে প্রয়োজন, যুগ প্রয়োজন বলা হয়, সেই যুগ প্রয়োজন চরিতার্থ করার জন্যই কিন্তু ভগবান আবির্ভূত হন। গীতায় স্বয়ং ভগবান বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। অর্থাৎ যখনই ধর্মের গ্লানি হয় তখনই ভগবান আসেন এবং ভগবান সশক্তিক আসেন, সপার্ষদ আসেন। এটি আমরা আগেও দেখে এসেছি, কিন্তু এইবার এই এই শক্তি রূপিণী তাকে আমরা যেন খুব কাছের মা রূপে পাই। এইটি তার বিশেষ প্রকাশ কিন্তু এইবারের অবতরণের। নাহলে স্বয়ং জগদ্ধাত্রী তিনি, জগন্মাতৃকা, সেই মহামায়া, তিনি অতি সাধারণ মানবী রূপে অজ পাড়াগায়ে এসছেন। যেমন ভগবানও এসছেন সেই অজ পাড়াগায়ে, অখ্যাত সেই গ্রাম, সেখানে এসছেন ভগবান, এবং তার সাথে সাথে শক্তিও কিন্তু সেই অখ্যাত গ্রামেই এসে পৌঁছে পৌঁছেছেন। সেখান থেকে এইবার শুরু। কেন তিনি দরিদ্রের কুটিরে এসেছিলেন, অখ্যাত পরিবারে অখ্যাত গ্রামে কেন এসেছিলেন, এইটি আমাদের যখন বিভিন্ন শাস্ত্রাদি আছে, বিভিন্ন তার চরিত দর্শনগুলো আছে, সেগুলোর মধ্যে থেকে আমরা যখন বিশ্লেষণ পাই তখন দেখতে পাই অন্যান্য বারে অবতার এসছেন নানান রকম অলৌকিকত্ব নিয়ে, এবং ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান তিনি। এইবারেও যে ভগবান এসছেন ষড়ৈশ্বর্যপূর্ণ, কিন্তু এইবার মানুষকে বোঝানোর জন্য তিনি যেন মানুষের মতোই হয়ে এসছেন। আগে আগে রাম অবতারে আমরা দেখছি, কৃষ্ণ অবতারে দেখছি, মহাপ্রভু অবতারে, গৌরাঙ্গ অবতারে দেখছি, বিভিন্ন অবতারে দেখছি, তাদের মধ্যে ঐশ্বর্যের প্রকাশটা যেন অনেক বেশি আমরা দেখতে পেয়েছি। কিন্তু এইবার এই শ্রীরামকৃষ্ণ অবতারের মধ্যে ঐশ্বর্য নিশ্চয়ই আছে, কিন্তু সেই ঐশ্বর্যের প্রকাশটা আমরা যাতে সাধারণ মানুষ, আমরা যাতে ঠিক ঠিকভাবে ধরতে পারি, সেইভাবেই কিন্তু তিনি প্রকাশ করেছেন। এবং বর্তমান যুগের যুগ প্রয়োজনে তিনি কিন্তু সেইভাবেই প্রকাশিত হচ্ছেন। প্রথমেই বলা হয়েছে যে এইবারের যে অবতরণ ভগবানের, তিনি কিন্তু বহিঃশত্রু নাশের জন্য আসেননি। এবার আমাদের মধ্যে যে অন্তঃশত্রু আছে, নিত্যদিন নিত্যক্ষণ আমরা যে শত্রুর দ্বারা তাপিত হয়ে আসছি, সেই শত্রু বিনাশের কথাই কিন্তু এইবার অবতার শ্রীরামকৃষ্ণ অবতারে তিনি বারবার সেটি বোঝাচ্ছেন। এবং শ্রীরামকৃষ্ণ অবতারে আমরা দেখতে পাই যেটা তিনি মাত্র যেন শুধু শুরু করে দিয়ে গেছেন, তার বীজটি বপন করে চারা গাছটি হয়েছে মাত্র, এবং সেই চারা গাছটির লালন পালন সমস্ত কিন্তু এই মা রূপে, এই মানবী রূপে মাই যেন করেছেন। এই যে শ্রীরামকৃষ্ণ ভাবান্দোলনে আমরা দেখতে পাই শ্রীরামকৃষ্ণ সংঘকে বলা হচ্ছে তাকে সংঘ জননী। সেই শ্রীরামকৃষ্ণ ভাবান্দোলনের অঙ্কুর অঙ্কুর উদ্গম হয়েছিল সেই কাশীপুর উদ্যানবাটিতে, সেখানেই যেন সেই চারা বৃক্ষ রোপণ হলো। সেটি পরবর্তীকালে স্বামীজি আক্ষরিক অর্থে স্বামীজি যে তার রূপ দিলেন এবং নামাঙ্কন করলেন রামকৃষ্ণ সংঘ, এবং তার রক্ষাকর্তী বা পালনকর্তী সেটা কিন্তু মায়ের উপর দিয়ে গেলেন। মাই কিন্তু সেই চারা গাছটিকে সুন্দর করে লালন করে পালন করে স্নেহাসিক্ত করে তিনি কিন্তু অতি যত্নে সেটিকে লালন পালন করে চলেছেন, আজও কিন্তু করছেন। সেইভাবেই সেই গাছটি কিন্তু আজকে মহিরুহ রূপে আমরা দেখতে পাই। এই যে এত ফুল ফল আমরা সেই গাছটিতে দেখতে পাচ্ছি শ্রীরামকৃষ্ণ ভাববৃক্ষের, সেই সমস্তই কিন্তু মায়ের কৃতিত্ব। কিন্তু আক্ষরিক অর্থে মা কিন্তু সেইভাবে কোনোদিনই কোনো পদ অধিকার করেননি, বা তিনি আক্ষরিক অর্থে কোনোদিনই কিন্তু সর্বসমক্ষে এসে সর্বসমক্ষে এসে তিনি কোনো বিধান বা এই সংঘের বা ভাব আন্দোলনের যে প্রতিপালন সেটিও তিনি কিন্তু নির্দেশ করেননি। কিন্তু তার উপস্থিতি, তার কিছু কিছু হয়তো কিছু আদেশ, কিছু কথা কারুর দ্বারা শ্রুত হয়েছে, সেটি কিন্তু তাদের কাছে একেবারে চরম আদেশ সমান, এবং সেটি কোনোদিন কিন্তু কেউ ঘোরাতে পারেনি, ফেরাতে পারেনি। যা বলেছেন সেটিই সত্যি। আজও আমরা দেখতে পাই সংঘের বিভিন্ন কাজের ক্ষেত্রেও মাই হলেন গিয়ে আমাদের যেন সর্বে সর্বা, তার উপরেই যেন আমাদের নির্ভরতা বেশি, তিনিই যেন সেই সংঘকে আজ ধরে রেখেছেন। আজকের এই পুণ্য দিনে আমরা আমাদের খুব কাছের যেন তিনি এই জন্যই এত মানবী হয়ে এসেছিলেন যাতে আমরা খুব কাছ থেকে তাকে দেখতে পাই, দেখে সেই যে আধ্যাত্মিকতার যে গূঢ় তত্ত্ব সেটি তার জীবন চরিতের মধ্যে লুক্কায়িত আছে, সেটি যাতে ধরতে পারি, সেই জন্যই তিনি খুব সাধারণ রূপে মানবী রূপে আমাদের কাছে এসে আমাদেরকে পথ দেখিয়ে গেছেন, আজও সেইটি দেখাচ্ছেন। এতেই আমরা ধন্য। তাই মা যেন আমাদের এত কাছের, তাই তিনি আমাদের কাছে থাকবেন, আমরা তাকে সবসময় কাছে পাব, সেই আশা রেখেই কিন্তু মায়ের কাছে সেই প্রার্থনা জানিয়ে আজকের এই পুণ্য দিনে আমরা মাকে স্মরণ করব, মনন করব, মা ময় হয়ে থাকব। জয় মা।
অসংখ্য ধন্যবাদ মহারাজ। আমরা মায়ের কথা শুনলাম এবং সকলেই লিখছেন দেরিতে হলেও এই যে প্রতীক্ষার অবসান এবং সাধুসঙ্গ, বিশেষত মহারাজের মুখ থেকে এই মাতৃকথন শ্রবণ, আজকের এই পুণ্যতিথিতে মায়ের কথা আপনার মুখে শোনা মানেই মায়ের আশীর্বাদ লাভ করা। আমার প্রণাম নেবেন, আশীর্বাদ করবেন যেন মায়ের দেখানো পথে সর্বদা চলতে পারি। সৈকত প্রসাদ রায় লিখেছেন। এছাড়াও সকলেই আহ লিখছেন, মহারাজকে প্রণাম জানাচ্ছেন এবং আজকে মায়ের জন্মতিথি, তাই দেরিতে হলেও শুরু হয়েছে, তাতেই সকলে অত্যন্ত খুশি এবং আনন্দিত। মায়ের একটি কথা নিয়ে একটি প্রশ্ন ঝুলিতে রয়েছে। তিয়াশা চৌধুরী লিখছেন, মহারাজের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমার একটি প্রশ্ন, মা বলেছেন যারা এখানে এসেছে শেষ দিনে ঠাকুর দেখা দেবেন, এই এখানে কথাটির মানে বললে খুব উপকৃত হব।
হুম। মা এখানে যেটা বলতে চেয়েছেন, এখানে বলতে এই কোনো মন্দিরে আসা, কোনো তীর্থস্থানে যাওয়া, কোনো আশ্রমে যাওয়া, সেটার কথা কিন্তু বলেননি মা। এখানে বলতেই, এটি সূত্রাকারে মা বলছেন, এখানে মানেই হলো গিয়ে শ্রীরামকৃষ্ণকে যে আদর্শ রূপে গ্রহণ করেছে, শ্রীরামকৃষ্ণ ভাবানুরাগী যে হয়েছে, শ্রীরামকৃষ্ণকে যে নিজের সর্বোচ্চ দেবতা রূপে মেনেছে, তাকে ঠিক ঠিক ধরতে পেরেছে বা একটু হলেও বোঝার চেষ্টা করছে, এই অর্থেই কিন্তু মা বলেছেন যে এখানে, অর্থাৎ এবার শ্রীরামকৃষ্ণের মধ্যেই যেন ধর্ম কি এবং কেন সেইটি যেন পরিস্ফুট। তাই ধর্ম আমরা কেন পালন করব, ধর্মকে কেন আঁকড়ে ধরব, ধর্মের কি প্রয়োজন এই যুগে, সেটি যেন এবার শ্রীরামকৃষ্ণের মধ্যে পরিস্ফুট হয়ে আছে। তাই সেই মা এই কথাই বলছেন যে অর্থাৎ এই ধর্মকে যে আশ্রয় করবে সেই কিন্তু ঠাকুরের আশ্রয় লাভ করলো। তাহলে ঠাকুরের দায়িত্ব সেটা, ঠাকুর নিশ্চয়ই সেখানে এসে আমাকেও সেই পথ দেখাবেন এবং আমাকেও মুক্তির পথে নিয়ে যাবেন, বা আমার যেটি ভালো সেইটি তিনি আমাকে করে দেবেন। এই জন্যই মা এখানে বলছেন এখানে। এই এখানে কথাটির মানেই হলো গিয়ে শ্রীরামকৃষ্ণকে যে আদর্শ রূপে গ্রহণ করেছে তার কথাই কিন্তু বলা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ মহারাজ। আহ, পরের একটি প্রশ্ন, উম শ্যামলী রায় প্রশ্নটি রেখেছেন, মহারাজকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমার একটা প্রশ্ন মহারাজ, কথামৃতে আছে পাঁজিতে বলা হয় বিষ আড়া জল, কিন্তু পাজি টিপলে এক ফোঁটাও পড়ে না। এটা যদি একটু আলোচনা করে দেন, প্রণাম জানাই মহারাজ।
হুম, তার মানেই হলো শাস্ত্রে অনেক বড় বড় কথা তো রয়েছে, জ্ঞানের কথা রয়েছে। আমি শুধু শাস্ত্র পড়লাম আর নিজের জীবনে সেগুলোকে অ্যাপ্লাই করলাম না, তাহলে তো কোনো লাভ নেই। তাই ঠাকুরের গল্প, সেই ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলেছে কাল আসতে। পরের দিন সেই রোগী গেছে ডাক্তারের কাছে, ডাক্তার লিখে দিল তুমি গুড় খেও না। তখন সেই যে রোগী, সে খুব আশ্চর্য হয়ে ডাক্তারকে বলল, এই কথাটি তো আপনি কালও আপনাকে লিখে লিখে দিতে পারতেন। তখন ডাক্তার বলছেন যে ভাই, কালকে আমার ঘরে অনেকগুলো গুড়ের নাগরি ছিল, তাই যদি সেই নাগরিগুলো থাকা অবস্থায় আমি যদি তোমাকে লিখে দিতাম তুমি কি আর শুনতে?
তাই আজকে গুড়ের নাগরিগুলো সরিয়ে দিয়েছি, আজকে তাই লিখে দিচ্ছি। তার মানেই হলো আমি নিজে আচরণ করলাম না, আমি অপরকে জ্ঞান দিলাম, তাহলে তো কেউ শুনবে না। তাই শাস্ত্রের কথায় বলা হয়েছে, শাস্ত্রে তো অনেক সব কথা রয়েছে, জ্ঞানের কথা সব। আমরা শুধু জ্ঞানের কথা যদি পড়ে যাই তাহলে হবে না, সেই কথাগুলোকে আমার জীবনে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করাতে হবে, সেই কথা অনুযায়ী আমাকে কাজ করতে হবে, সেই শাস্ত্রকে ঠিক ঠিক তখনই মানা হবে। যেমন শ্রীরামকৃষ্ণকে আমরা দেখতে পাই, তার জীবনই ছিল যেন শাস্ত্র। তার এক একটি ব্যবহার, এক একটি কথা, এক একটি চাল চলন সমস্ত যেন শাস্ত্রের সাথে মেলানো যেত। তাই বিষ হারার জল খুব প্র্যাকটিক্যাল একটা উপমা দিচ্ছেন ঠাকুর। বিষ হারার জল লেখা রয়েছে, সেই একটা কাগজে আমি যদি বিষ হারা জল লিখে তারপরে সেই কাগজটাকে নিংড়ই, তাহলে কি সেখান থেকে জল পড়বে? তা তো নয়। তার মানে বইতে যা লেখা আছে সেইটা কি আমাকে মানতে হবে, করতে হবে, তখনই তার ফল আমি লাভ করব। এটাই বলা হয়েছে।
একদমই মহারাজ, যেরকম ঠাকুর আরেক জায়গায়ও বলছেন যে তবলার বোল মুখে বলা বড় সহজ, কিন্তু হাতে তোলা সেটা কঠিন।
মুখে বলা, হাতে হাতে তোলা সোজা না, শিখতে হয়।
হ্যাঁ, আমরা অনেক শাস্ত্র বাক্য আওড়াতে পারি, বলতে পারি, কিন্তু সেটাকে কর্মে পরিণত করা এটি আমাদের, যেমন মহারাজ বললেন, আমাদের কর্তব্য।
যেমন মায়ের যেমন মায়ের মায়ের জীবনে আমরা সহ্য ধৈর্যের কথা অনেক তো বলি, সন্তোষের কথা বলি, কিন্তু মায়ের জীবন থেকেই আমরা কিন্তু শিক্ষা প্রাপ্ত হই। সন্তোষ কাকে বলছে। এমন প্রতিকূলতার মধ্যেও মায়ের মধ্যে সেই সন্তুষ্টি দেখা গেছে। তাহলে সেখান থেকেই বোঝা যায় এই হলো গিয়ে সত্যিকারের প্রতিফলন কথায় এবং কাজে।
মহারাজ, একটি প্রশ্ন সুনন্দা সরকার লিখেছেন, মূলত এই সংক্রান্তই এক্ষুনি যেটি আপনি বললেন, আরেকটু ডিটেলে যদি বলেন। তিনি লিখছেন, মহারাজ আপনাকে শতকোটি প্রণাম, আপনি কত সহজে আমার সমস্যাগুলো সমাধান করে দেন, কিন্তু আর একটা প্রশ্ন, আমি কি করে বুঝবো যে ঠাকুর মাকে সত্যি পর্যাপ্ত পরিমাণে ধ্যান করতে পারছি? কি করে আমার হৃদয়ে আনন্দের শান্তির মঙ্গল ঘট স্থাপন হবে মহারাজ?
সেটা তো আপনা আপনি আসবে। আমি ভগবানকে যখন হৃদয়ে ধারণ করব, আমার মধ্যে সেই আনন্দের প্রকাশ কিন্তু বাইরেও দেখা যাবে।
আমি সহানুভূতিশীল হব, সমবেদনাশীল হব, সবার প্রতি ভালো ব্যবহার করব। সেখান থেকেই প্রকাশ পাবে যে আমার মধ্যে দেবত্বের প্রকাশ হচ্ছে, অর্থাৎ আমার হৃদয়ে তিনি বসেছেন, আমি তাকে হৃদয়ে বসাতে পেরেছি, সেটাই তো বহির্প্রকাশ হবে গিয়ে আমার মধ্যে সেই আনন্দের প্রকাশ। তখনই আমি বুঝতে পারবো যে হ্যাঁ, সত্যি আমি ভগবানকে তাহলে হৃদয়ে ধারণ করতে পেরেছি। সবার প্রতি আমি যেন একটা, সবার প্রতি একটা আমার সমতা কাজ করবে, সবাইকে আমি যেন সমানভাবে দেখব, কারুর প্রতি কোনো হিংসা দ্বেষাদি আমার থাকবে না, আমি সবাইকে যেন আপন করে নিতে পারবো, সবার মধ্যেই আমি যেন ভালোটা দেখতে পাবো, সব কিছুতেই আমি যেন অবিচলিত থাকতে পারবো, আমি কোনো কিছুতেই যেন আমার সেই যে সন্তুষ্টি বলা হচ্ছে সেই সন্তুষ্টি কোনোভাবেই যেন আমার নষ্ট হবে না। সেখানেই বলা হচ্ছে সেটাই আনন্দের প্রকাশ। তখনই বোঝা যাবে যে ভগবানকে আমি হৃদয়ে কিছুটা হলেও তো ধারণ করতে পেরেছি, তাই তাঁরই ঐশ্বর্য রূপে কিন্তু সেই আনন্দ প্রকাশিত হচ্ছে আমার বহির্দেশেও। তাই আমার দৃষ্টিও কিন্তু অন্যরকম তখন হয়ে যাবে।
মহারাজ, একটি লাইভ প্রশ্ন, আহ, রিয়া লিখছেন যে আহ, মহারাজ, আহ, গীতা পাঠ, ভাগবত গীতা পাঠ করতে হলে কি নিরামিষ ভোজী হতে হয়?
ভাগবত একটা আর ভগবত গীতা আর একটা। এখানে নিরামিষের কথা আসছে যখন, সেখানেই বলা হচ্ছে যে এইসব গোঁড়ামিতে আমাদের কাজ নেই। এই যে বলা হলো এক্ষুনি বিষ আড়া জল, ভগবত গীতাতে যদি গীতা আমি বাড়িতে রেখে প্রতিদিন তাতে ফুল দেই আর পুজো করি, তাহলে কি গীতার সার আমার মধ্যে আসবে? ঠাকুর বলছেন গীতার সার হলো কি, গীতা দশবার বললে যা হয়, অর্থাৎ ত্যাগ। এই ত্যাগই হলো কি গীতার মূল। সেই ত্যাগের আদর্শেই যদি আমি আদর্শিত না হতে পারলাম, তাহলে আর গীতা পড়ার সার কি, কি সার্থকতা? সেখানে যদি নিরামিষ খেয়ে আমার গীতা পাঠ খুব ভালো হয়, গীতার সার আমি গ্রহণ করতে পারি, তাহলে নিরামিষই আমার জন্য শ্রেয়। আর না হলে আমিষ খেয়েও যদি আমি গীতার সার গ্রহণ করতে পারি, সেখানে তাহলে খাওয়ার সাথে তো গীতার সার গ্রহণের মধ্যে কোনো বিভেদ রইল না। আসল কথাটি হলো, উদ্দেশ্য হলো যে গীতার যে মূল ভাব বা সেই সার, সেই সারটি আমাকে গ্রহণ করতে হবে। শুধু গীতা আমি মুখে মুখে বলে গেলাম, মুখস্থ বললাম, আর প্রতিদিন এক অধ্যায় কি দুই অধ্যায় করে দুলে দুলে পাঠ করলাম, তাহলেই গীতা পড়া হয়ে গেল, গীতাকে শ্রদ্ধা জানানো হয়ে গেল, তা নয়। গীতাকে নিজের জীবনে অ্যাপ্লাই করতে হবে। গীতার যে কথাগুলো শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন, শ্রী ভগবান উবাচ আছে তো, ভগবান স্বয়ং বলছেন, তার শ্রীমুখ উচ্চারিত সেই মন্ত্র সব, তাই সেটি মহামন্ত্ররূপে পরিগণিত। তাই সেটি যখন আমি উচ্চারণ করব, তখন সেইটি যাতে আমার জীবনেও প্রতিফলিত হয় সেটিও দেখতে হবে। না হলে এইসবের দিকেই আমার মন যাবে, যে তিলক করতে হবে কিনা, নিরামিষ খেতে হবে কিনা, ধোয়া কাপড় পরে বসতে বসতে হবে কিনা, কোন সময় গীতা পাঠ করতে হবে ইত্যাদি এইসব অনুষ্ঠানের মধ্যেই আমার কিন্তু মন পড়ে থাকে। তাহলে গীতা সার আর গ্রহণ করা হবে না। তাই গীতা সার গ্রহণ করা সেটি যেন আমার উদ্দেশ্য হয়। সেখানে খাওয়া দাওয়া, বিধি নিষেধ এগুলো কিন্তু সব আমার তখন নিজস্ব হয়ে যায়। আমি কিভাবে আমার মনটাকে শান্ত রাখবো, স্নিগ্ধ রাখবো, কি খাদ্য গ্রহণ করলে পরে আমার মনটা প্রফুল্ল থাকবে, তখন আমি গিয়ে গীতা খুব ভালো করে পড়তে পারবো, বুঝতে পারবো, সেটা দেখতে হবে। না হলে বিধিনিষেধের মধ্যেই কিন্তু আমাদের পড়ে থাকতে হবে।
অসংখ্য ধন্যবাদ মহারাজ। আহ, আজকের একটি এই মায়ের পূর্ণ আবির্ভাব তিথি উপলক্ষে আহ, Porosh Moni র পক্ষ থেকে একটি আহ, সকলের সঙ্গে একটু শেয়ার করে নিই। আহ, খানাকুল অঞ্চলে Porosh Moni ফাউন্ডেশনের পক্ষ থেকে মায়ের নামে শ্রী মা সারদা শিক্ষায়তন এই নামে একটি ফ্রি কোচিং সেন্টার, যেখানে শিশুদের সর্বাঙ্গীন বিকাশের জন্য প্রয়াস করা হবে, সেটি খানাকুলের অন্তর্গত শ্রীরামপুর বিবেকানন্দ আশ্রম থেকেই মূলত পরিচালনা করা হবে। এই বাচ্চাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে বাদবাকি সমস্ত দিকে, বিশেষত তাদের নৈতিক এবং চারিত্রিক বিকাশের দিকগুলি যাতে যথাযথভাবে হয়, সেই উদ্দেশ্যেই এটি উদ্যোগ। এবং আমরা আজকে মাতা ঠাকুরানীর পূর্ণ আবির্ভাব তিথি উপলক্ষে এই ফ্রি কোচিং সেন্টারটি সর্বাঙ্গীন শিশু বিকাশ কেন্দ্র, সেটির উদ্বোধন করলাম Porosh Moni-র পক্ষ থেকে। তাই পরশমণি পরিবারের সকলের সঙ্গে সেই আনন্দ সংবাদটি ভাগ করে নিলাম এবং Porosh Moni-র পক্ষ থেকে এই বাচ্চাদের হাতে পঞ্চোপচারের বাল্যভোগ, কিছু শুকনো টিফিনও তুলে দেওয়া হয়। তারাও খুব খুশি এবং মূলত আমরাও খুব খুশি, বিশেষত মায়ের আবির্ভাব তিথিতে এই উদ্যোগটি নিতে পারার জন্যে। Porosh Moni-র বিভিন্ন প্রকল্প চলে, তার মধ্যে সারদে জ্ঞানদায়িকে প্রকল্পের অন্তর্গত এই উদ্যোগটি গ্রহণ করা হলো। আপনাদের সকলকে সেই কারণেই এই আনন্দ সংবাদটি শেয়ার করে নেওয়া, Porosh Moni-র যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের জন্যেই এইটি শেয়ার করা। এবং মায়ের তিথি পুজো আশা করি সকলেরই খুব আনন্দে কেটেছে, ভালো কেটেছে। আর যেহেতু মহারাজও আজ ভোর থেকেই অত্যন্ত কর্মব্যস্ততার মধ্যে রয়েছেন এবং আজকের দিনটিতে আমরা তার কাছে শুনতে চেয়েছিলাম মায়ের কথা, সেই কারণেই উনি একটু সামান্য সময়ের জন্য আমাদেরকে এই অনুষ্ঠানটিতে এসেছেন এবং আমরা সকলে আজকের দিনে, আজকের এই পবিত্র দিনে সাধুসঙ্গ এবং মহারাজের মুখ থেকে মায়ের কথা শোনার এই সুযোগটুকু পেয়েছি।
হুম।
এটি আমাদের সকলের কাছেই অনেক বড় প্রাপ্তি। তাই আজকে সাধুসঙ্গ, সংক্ষিপ্ত সাধুসঙ্গ আমরা এখানেই শেষ করব। আগামী পর্বে আবারও আমরা একত্রিত হব। আপনারা আপনাদের কোনো আধ্যাত্মিক জিজ্ঞাসা থাকলে অবশ্যই পরশমণি ইউটিউব চ্যানেলের সাধুসঙ্গ অনুষ্ঠানটির কমেন্ট সেকশনে আপনার প্রশ্নটি কমেন্টের আকারে লিখে রাখবেন। নির্বাচিত প্রশ্নের উত্তর দেবেন মহারাজ স্বয়ং। সকলে খুব ভালো থাকুন, মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা দিয়ে আজকের সাধুসঙ্গ এখানেই শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।